আমার বাবার একটি মাদ্রাসা আছে, নাম হচ্ছে আল হিদায়া প্রতিবন্ধী মাদ্রাসা। সেখানে বিভিন্ন প্রতিবন্ধীরা পড়ে। তো সেখানের যিনি প্রধান শিক্ষক, সেখানে যিনি প্রধান টিচার, তার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম, হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম। তাকেও আল্লাহ এই দুটো চোখ দেয় নাই, তিনিও চোখে দেখতে পারেন না, তাকে আল্লাহ চোখ দেয় নাই, তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে। আমি যখনই তার কাছে যাই, আমি যখনই তার কাছে যাই, তখনই দেখি তিনি সব কাজ বাদ দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করছেন বা কোরআন শুনছেন। যখনই যাই তখনই দেখি তার সন্তান আছে, তার দুটো সন্তান আছে। তিনি চাইলে তার সন্তানগুলোর চেহারা দেখতে পারে না, তিনি চাইলে তার মাকে দেখতে পারে না, তিনি চাইলে তার বাবাকে দেখতে পারে না, তিনি চাইলে তার সন্তানগুলোকে দেখতে পারে না, তিনি চাইলে তার আদরের টুকরো সন্তানগুলোকে দেখতে পারে না, তিনি চাইলে তার মাকে দেখতে পারে না, তিনি চাইলে তার প্রিয় মানুষকে দেখতে পারে না, তিনি চাইলে তার আত্মীয় স্বজনকে দেখতে পারে না। আপনি দেখবেন সে অন্ধ মানুষগুলো বলবে, এই জিনিসটা এই কালার, এই জিনিসটার রং কালো, এই জিনিসটার রং সাদা, এই জিনিসটার রং লাল, কিন্তু তারা তো দেখে না। তারা মানুষ থেকে শুনে শুনে তারপর বলে এই জিনিসটার রং কালো। আর দেখবেন, আমরা একটু পরীক্ষা করে দেখবেন, আমরা 1 ঘন্টা চোখটাকে এভাবে বন্ধ করে থাকতে পারি না, আমরা 2 ঘন্টা একদিন এভাবে চোখটাকে বন্ধ করে থাকতে পারি না। আর সেই অন্ধ মানুষগুলো বছরের পর বছর চলে যায়, মাসের পর মাস চলে যায়, দিনের পর দিন চলে যায়, এভাবে চোখটাকে বন্ধ করে থাকে। তারা কিভাবে পারে? তাদেরকে আল্লাহ চোখ দেয় নাই, তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে। আর আমরা আমাদের কথা বলছি, আমরা আমাদের কথা বলছি, আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না। আপনি বলছেন আমি ব্যবসা করি, সময় পাই না, কোরআন কোত্থেকে পড়বো? ব্যবসা করি, কোরআন পড়ার সময় পাই না। আমি দোকান করি, দোকানে অনেক কাজ থাকে, এজন্য কোরআন পড়ার সময় পাই না। আমি অফিস করি, অফিসে অনেক কাজ থাকে, কোরআন পড়ার সময় পাই না। আমি অনেক ব্যস্ত মানুষ, বিশ্বাস করুন, আমি অনেক ব্যস্ত মানুষ, এজন্য কোরআন পড়ার টাইম পাই না, কোরআন পড়ার সময় পাই না। প্রিয় ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনাকে সময় কে দিয়েছে? আপনাকে সময় কে দিয়েছে? যেই আল্লাহ আপনাকে সময় দিয়েছে, সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না। আপনার চেয়ে নাফরমান আসমানের নিচে জমিনের উপর আরেকটাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে কত বড় একটা নিয়ামত দিয়েছে, আপনি কথা বলতে পারছেন, এটা কত বড় একটা নিয়ামত আপনি জানেন? কোরআনের সুর বড় মধুর সুর। কোরআনের সুর জানেন, একবার শুনলে বারবার শুনতে মন চায়। আপনার যখন মন ভালো না থাকবে, আপনার যখন মন ফ্রেশ না থাকবে, মাথায় কোনো টেনশন না থাকবে, তখন নীরবে নীরবে থাকবেন যখন, তখন একটু কানে হেডফোন লাগিয়ে একটু কোরআন তেলাওয়াত শুনবেন।
দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে। আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে। আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে, আমার দাদা দাদু, আমার বাবা মা, ভাই বোন কারো যদি মন ভালো না থাকে, তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে কোরআন তেলাওয়াত লাগিয়ে দেয়। আমার বাবা বলে, যখন কোরআন তেলাওয়াত শুনি মাথায় যতই টেনশন থাকুক না কেন সব চলে যায়, মাথায় মন ফ্রেশ হয়ে যায়, মাথায় কোনো টেনশন থাকে না। আপনারাও চেষ্টা করবেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করার, নিজে কোরআন পড়বেন এবং অন্যকে উৎসাহিত করবেন। আমার মা বাবা আমাকে কোরআন পড়ার জন্য বেশি বেশি উৎসাহিত করে। যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না, তারা শুনে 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 কানে শুনে শুনে এই কোরআন মুখস্থ করে, তারা চোখে দেখে না। যারা অন্ধ তাদেরকে গিয়ে একটু প্রশ্ন করবেন, আপনাদের জীবনের আশা কি? আপনারা আল্লাহর কাছে সবসময় কি চান? সেই অন্ধ মানুষগুলো বলবে, আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাই না, আমরা সব সময় একটা জিনিস চাই, আল্লাহ আমাদেরকে চোখ ফিরিয়ে দাও। যারা কথা বলতে পারে না তাদেরকে প্রশ্ন করলে বুঝতে পারবেন, তারা সব সময় একটা জিনিস চায়, আল্লাহ আমার মুখ ফিরিয়ে দাও, আল্লাহ আমার কান ঠিক করে দাও। সব সময় এই জিনিসটা চায়। যারা অন্ধ তারা কোরআন মুখস্থ করেছে। আপনার মতো চোখওয়ালার জন্য আমার দুঃখ লাগে। আপনার চোখ আছে কিন্তু তবু আপনি কোরআন পড়তে পারেন না, আপনার সময় নাই, আপনি কোরআন পড়তে পারেন না। যারা অন্ধ তাদের চোখ নাই, তবুও তারা মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে। কি মধুর সুর তাদের, একবার শুনলে বারবার শুনতে মন চায়। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে ডেকে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দে নাই, তুমি না দেখে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছ, তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দে নাই, আল্লাহ আমি চোখে দেখতে পারি না, আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই, আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসম করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না, আমার কলিজার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না, আমার ভাই আছে, আমার বন্ধু আছে, আমার প্রিয় মানুষ আছে, আমি তাদেরকে দেখবো না, আমি দেখব যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখব, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকাবো। আল্লাহু আকবার। দেখেছেন, সেই মানুষটা কিন্তু অন্ধ, তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে, কোরআনের প্রতি টান আছে, মায়া আছে। তাই আমাদেরও কোরআনের প্রতি ভালোবাসা থাকা লাগবে। নিজে কোরআন পড়ব এবং অন্যকে কোরআন পড়ার জন্য উৎসাহিত করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।